আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার যাত্রাপথ হচ্ছে চাঁদপুর। ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর যাব।
ইমাম হাসান, এমপি ইমাম হাসান, আপনি যেভাবে আছেন এভাবেই থাকেন। মিতালি 7, আমি ঘুরাইতেছি, বামে বামে থাকবো, সুন্দর মতন আসেন। পিছনে launch যাইতে দেন, আপনি আরেকটু আস্তে আস্তে সামনে উঠে আসেন।
চাঁদপুর যাওয়ার জন্য সবচেয়ে আরামদায়ক পথ হচ্ছে নদীপথ। এই নদীপথে বড় বড় লঞ্চে করে আপনারা যেতে পারবেন শুয়ে অথবা বসে খুব আরামে চাঁদপুর। এই চাঁদপুর যাওয়ার জন্য ঢাকা সদরঘাটে বিভিন্ন রকমের বড় বড় launch ছেড়ে যায়। প্রতিটি launch ছাড়ার জন্য তাদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত তারা সময় নেয়। সকাল 6টা থেকে পালাক্রমে তারা launch ছেড়ে যায়। চাঁদপুর কেন যাবেন যদি আমাকে বলেন, তাহলে বলবো আপনার শুধু লঞ্চে করে যাবেন আর আসবেন। আসলে আমরা যারা ঢাকায় থাকি, যান্ত্রিক এই কোলাহলে আমরা অতিষ্ঠ হয়ে যাই। তাই একটু রিল্যাক্সের জন্য হলেও আপনি বছরে দুইবার হলেও নৌপথে চলাচল করতে পারেন। চাঁদপুর যাওয়ার জন্য সময় লাগতে পারে আপনার 3 থেকে 3.5 ঘন্টা। আপনি ঢাকা সদরঘাট থেকে যখন রওনা করবেন, আপনি ঠিক 3 থেকে 3.5 ঘন্টার মধ্যেই আপনি চাঁদপুর চলে যেতে পারবেন। চাঁদপুর শহরে আশেপাশে আপনার যেই সব জায়গা আছে আপনি মোটামুটি ঘুরে দেখতে পারবেন 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। তারপরে ফিরতি লঞ্চে আপনি 3:30 থেকে 5:30, 7:30 পর্যন্ত তারা launch ছাড়ে। সেই লঞ্চে আপনি চাইলে ঠিক এই সময়ের মধ্যেই চলে আসতে পারেন। ভিউয়ার্স, আমি আছি পুরান ঢাকা সদরঘাটে। আজকে আমি যাব চাঁদপুর নৌপথে। যেহেতু আজকে শুক্রবার, তাই প্রচুর লোক তাদের ছুটি কাটানোর জন্য দেশের বাড়ি যাচ্ছে। দেশের বাড়ি যাওয়ার জন্য তো কিছু হাতে করে নিয়ে যেতেই হয়, সেজন্য দেখেন ফলের দোকানে কত ভিড়। মানুষ নানান রকমের ফল নিয়ে তাদের দেশের বাড়ি যাচ্ছে। ভিউয়ার্স, এটি হচ্ছে শ্যামবাজার যাওয়ার রাস্তা। এই রাস্তার ঠিক একটু সামনেই লালকুঠির ঘাট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে চাঁদপুর। চাঁদপুর যাব হচ্ছে লঞ্চে করে। তো এখন আছি সদরঘাট। এই সদরঘাট থেকে কিভাবে চাঁদপুরের launch ধরে আমরা যাব সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন লালকুঠির ঘাট। এই ঘাটে 10 টাকা করে টিকিট কেটে আপনাদের যেতে হবে মেন কাউন্টারে। তো ভিউয়ার্স, আমরা ঠিক এই কাউন্টার থেকে 10 টাকা মূল্যের টিকিট ক্রয় করব। আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টারে অনেক লোকের ভিড়। তার মধ্যে থেকেই আমরা যেহেতু দুইজন, সেজন্য আমরা দুইটি 10 টাকার টিকিট ক্রয় করব। দেখতে পাচ্ছেন আমার যে বন্ধু সে টিকিট কেটে ফেলেছে। ঠিক এই 10 টাকার টিকিট দিয়েই আপনি যতবার প্রবেশ করবেন ঠিক এই কাউন্টার থেকে, লালকুঠি ঘাট থেকে আপনাকে ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে 10 টাকার টিকিট নিয়ে যেতে হবে। আমরা মূল টার্মিনালে প্রবেশ করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা দেখলে খুবই মনের ভিতরে একটি শান্তি লাগে। ভিউয়ার্স, আমি প্রায় 30 বছর পরে এই চাঁদপুর যাচ্ছি। সদরঘাটে এই বড় বড় launch দেখতে খুবই আনন্দ লাগে। আমি যখন 30 বছর আগে চাঁদপুরে গিয়েছিলাম তখন ছোট ছোট দোতলা তিনতলা launch ছিল, যেগুলো দিয়ে আমরা গিয়েছিলাম। তো ভিউয়ার্স, এখানে আজকে কিন্তু শুক্রবার, প্রচুর লোক যারা ছুটি কাটানোর জন্য চাঁদপুর যাচ্ছে। আমার খুব শখ ছিল ময়ূর 10-এ যাব, ভাগ্য খারাপ, কি আর করার। আজকে যেহেতু শুক্রবার, ময়ূর 10 পিকনিকের জন্য বুকিং করে নিয়েছে, তাই কপাল খারাপ। এখন ছুটোছুটি করছি এদিকে আর ওদিকে, কোন লঞ্চটায় যাওয়া যায়, টাইমিংয়ের ব্যাপার আছে, আসলে কোনটায় যাব। ঠিক সেই মুহূর্তে আমার টাইমিংয়ের সাথে মিলে গেল এমবি মিতালি 7।
ভিউয়ার্স, আপনি সদরঘাটে এসেছেন অথচ কোলাহল মুক্ত চান, তা তো হবে না। আমার কাছে যেটি মনে হয়, সদরঘাটের এই সুউচ্চ বড় বড় যে জাহাজগুলো বা launch বলেন, সেইগুলো দেখার জন্য খুবই একটি আনন্দ লাগে। আমরা যাচ্ছি এমবি মিতালিতে। তো এমবি মিতালিতে আপনাদের সম্পূর্ণ দেখাবো যে কিভাবে টিকিট কাটতে হয়। তো এই হচ্ছে টিকিট কাটার জন্য ইয়ে। ভাই, আপনাদের টিকিটের ইয়েগুলো বলবেন একটু আপনাদের।
ওইখানে আছে, লেখা আছে সব, ওই জায়গায় দিয়ে নিতে পারবে।
আসসালামু আলাইকুম, কিরকম আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনাদের launch এর নাম কি?
আমাদের নাম হলো MB Mitali 7,
Mitali 7, MB Mitali 7।
MB Mitali 7।
তো আপনাদের কেবিন কয়টা আছে?
আমাদের কেবিন আছে এখানে ডাবল সিঙ্গেল ভিআইপি মিলাইয়া 87টা।
87টা কেবিন আছে।
জি জি।
আর হচ্ছে আপনার ডেস্ক বা চেয়ার এগুলোর মানে ইয়ে প্রাইস সহ একটু বলবেন আমাদের?
আপনাদের এখানে সর্বপ্রথম ভাড়া হলো ডেক যাত্রী যারা সাধারণ ভাড়া হলো 180 টাকা। আর আমাদের যে সাধারণ ভাড়া যারা অর্থাৎ তৃতীয় শ্রেণী ডেক, আর আমাদের এই যে সোফা সেট আছে নিচে, এটা ভাড়া হলো 250 টাকা। আর দোতলায় আছে আমাদের ভিআইপি চেয়ার, মানে শৌখিন আর কি, এটা ভাড়া হলো 350 টাকা। আর সিঙ্গেল কেবিনগুলি একজন, ওটা ভাড়া হলো 700 টাকা। আর ও পরে যা লোক থাকবে তো সব হলো 180 টাকা করে টিকিট। আর ডাবল কেবিন ভাড়া হলো 1200 টাকা, ফ্যামিলি ভাড়া হলো দুইজন 1700 টাকা। আর আমাদের ডাবল ভিআইপি কেবিনগুলি যে আছে অ্যাটাচ বাথরুম, ওটা ভাড়া হলো মাত্র 2500 টাকা দুইজন, বাকিগুলি হলো 180 টাকা করে টিকিট। এই আমাদের আর কি।
ধন্যবাদ।
জি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলার এই কেবিনগুলোর জন্য যেই ওয়াশরুমগুলো দেওয়া আছে সেই ওয়াশরুমের সম্পর্কে আমি বলছি। পাশাপাশি দুইটা ওয়াশরুম দেওয়া আছে, একটি পুরুষ আর একটি মহিলাদের জন্য। ভিউয়ার্স, এই লঞ্চের কেবিনগুলো হচ্ছে এইরকম আপনার সারিবদ্ধভাবে রাখা আছে। তো আমি আপনাদের পরবর্তীতে এই লঞ্চের লোকদের সাথে এই কেবিনগুলো খুলে খুলে দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। তো এইখানে হচ্ছে আপনারা প্রায় ৮৭টা ওনাদের কেবিন আছে, ভিআইপি এবং নর্মাল সব মিলিয়ে। তো আমি হচ্ছে আপনাদের পরবর্তীতে এই কেবিনগুলো সবগুলো খুলে খুলে দেখানোর চেষ্টা করব। আমি যাচ্ছি লঞ্চের তৃতীয় তলায়। তৃতীয় তলা যাওয়ার জন্য আপনাদের এই সিঁড়ি দিয়েই উপরে যেতে হবে। যারা কেবিনের যাত্রী শুধু তারাই আপনার উপরে যেতে পারবেন। আমার সামনে দেখা যাচ্ছে অনেকগুলো কেবিন, ডানে বামে। আর এই এরিয়াটি হচ্ছে ভিআইপিদের জন্য। এই এরিয়ার মধ্যে খুবই ভালো মানের কেবিন তারা তৈরি করেছে, যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও আজকে শুক্রবার, খুবই ভিড়, আসলে সবগুলোতেই আপনার লোক উঠে গিয়েছে।
যাচ্ছি ইলিশের দেশে চাঁদপুর। সবাই নাকি বলে চাঁদপুরে ইলিশের দাম কম এবং খুব ভালো মানের ইলিশ পাওয়া যায়, ভালো মানের বলতে তাজা। তো আমরা চাঁদপুর গিয়ে দেখব যে আসলেই কি তাজা ইলিশ পাওয়া যায়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাছের দাম কীরকম, ঢাকায় দাম কম নাকি চাঁদপুরে দাম বেশি, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে যেহেতু শুক্রবার, লঞ্চে প্রচুর মানুষ, আসলে সবাই ছুটির দিন, সবাই যাচ্ছে, তো যে কারণে প্রচুর মানুষ। আপনার দেখা যায় লঞ্চগুলো ভরে গেছে। আজকে শুক্রবার হওয়াতে লঞ্চে প্রচুর যাত্রী, তো যে যাত্রীর কারণে দেখা যাচ্ছে কেবিনগুলো বলেন, সিটগুলো বলেন, আসলে সেইভাবে ভিডিও ধারণ করা যাচ্ছে না, কারণ সবাই সবার কাজে ব্যস্ত। তো তারপরেও আমি যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, এই লঞ্চের তৃতীয় তলায় এসি চেয়ার জনপ্রতি এখানে বসতে পারবেন, কিন্তু চেয়ারগুলো নোংরা, চেয়ারগুলো অনেক পুরনো মনে হয়েছে। এই কামরাটি launch কর্তৃপক্ষ চাইলে আরও সুন্দর করতে পারতেন। মনে হয়েছে অনেক পুরনো একটি কামরা। ভিউয়ার্স, যেহেতু শুক্রবার, লঞ্চে প্রচুর লোক। যেহেতু আজকে সরকারি ছুটির দিন, সবাই বাড়ি যাচ্ছেন একটি দিন সুন্দরভাবে কাটানোর জন্য। আমরা নিচের তলায় চলে এসেছি দেখার জন্য যে আসলে নিচতলাটা কীরকম হয়। আপনারা নিচতলায় দেখতে পাচ্ছেন যারা ঘুরোঘুরি করতেছে এবং আশেপাশে বসে আছেন, তারা হচ্ছে ১৮০ টাকা করে ডেস্ক টিকিট, মানে ডেকে বসে যাবেন আপনি ১৮০ টাকা করে। বা এই যে পাশে লম্বা করে বেঞ্চ করে দেওয়া আছে, সেগুলো হচ্ছে ১৮০ টাকা। আর হচ্ছে স্টিলের রেলিং দিয়ে যেগুলো ঘেরাও করে দেওয়া আছে সেগুলো হচ্ছে নন এসি চেয়ার বলে। এই চেয়ারগুলো জনপ্রতি ২৫০ টাকা করে। অনেক দিন পরে যারা লঞ্চে যাবেন তারা খোলামেলা গেলেই খুব ভালো লাগে, কারণ হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে যাবেন নদীর উপরে, খোলামেলা যাওয়াই উত্তম। কেবিনে যায় অনেকে, কিন্তু কেবিনে গেলে কিন্তু আপনি বন্ধ একটি রুমের ভিতরেই বসে থাকলেন। আর লঞ্চে গেলে মানে ডেস্কে গেলে সেক্ষেত্রে হচ্ছে আপনি চারোদিক দিয়ে খোলামেলা নদী দেখতে দেখতে গেলেন, বাতাস আছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা লঞ্চেই আপনার ক্যান্টিন থাকে। এই লঞ্চেও ঠিক একই রকম ক্যান্টিন আছে। এই ক্যান্টিনগুলোতে বাহিরের সাথে তুলনামূলকভাবে দাম প্রতিটা পণ্যের ক্ষেত্রেই বেশি নেওয়া হচ্ছে। তার কারণ আমরাও দিচ্ছি, আমরা দিচ্ছি বলেই তারা নিচ্ছে। আর launch আপনি যাচ্ছেন, এখানে দোকান কোথায় পাবেন? তো সেই ক্ষেত্রে ভিউয়ার্স সবাই বাড়তি টাকা দিয়েই কিনে নেই আমরা। আমি সাজেস্ট করব যারা আপনারা লঞ্চে যাবেন, টুকটাক খাওয়ার জন্য আগে থেকেই কিছু নিয়ে যাওয়া উত্তম। কেন বাড়তি টাকা দিয়ে কিনবেন? আমি এখন দেখাবো আপনাদের লঞ্চের ইঞ্জিল ঘর। এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিল ঘর। সাধারণত সব লঞ্চের নিচতলাতেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল আকারের ইঞ্জিল, বড় বড় ইঞ্জিল দিয়ে সাজানো ইঞ্জিল ঘর। বামে একটি ইঞ্জিল আছে এবং দেখেন ফায়ার বোতল রাখা আছে তাদের। যদি কখনো আগুন লেগে যায় সেক্ষেত্রে তারা এগুলো দিয়ে নিভাতে পারবে। এত বড় বড় ইঞ্জিলের শব্দে কান ধরে যায়। আর এই ইঞ্জিল দেখাশোনা করার জন্য তারা কিন্তু ইঞ্জিল রুমে একজন বসেই থাকে। এই লোক কানে এত আওয়াজ নিতে পারে, আমার তো কিছুক্ষণ ছিলাম, আমার তো মাথা ব্যথাই হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে ইঞ্জিল ঘর। ঠিক ইঞ্জিল ঘরের পিছনেই আপনার এইরকম ক্যান্টিন করে রাখা আছে। এভাবে দেখেন ভাত রাখা আছে, এখানে মাছের তরকারি আছে দুই পদের। চাইলে আপনারা এখানে ভাতও খেতে পারেন। তো আমি যখন গিয়েছিলাম এই ক্যান্টিনে কোনো লোক ছিল না, আর ভাত তরকারিগুলো ঠিক এভাবেই খোলা ছিল। আপনার চেয়ার রাখা আছে, টেবিল রাখা আছে, আপনারা চাইলে এখানে বসেও খাওয়া দাওয়া করতে পারেন।
ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে মুন্সিগঞ্জ চলে আসলাম। এই হচ্ছে মুন্সিগঞ্জ ঘাট। ঢাকা থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা এই মুন্সিগঞ্জ ঘাটে চলে আসলাম। মুন্সিগঞ্জ ঘাটে 5 মিনিটের মতো বিরতির পরেই আবার আমাদের launch চাঁদপুরমুখী রওনা করবে। ভিউয়ার্স, আমাদের লঞ্চের গতি খুবই বেশি ছিল, দুর্দান্ত।
ভিউয়ার্স, আমরা যারা ঢাকায় থাকি তাদের কাছে কিন্তু launch জার্নি খুবই একটি মজার বিষয়। তার কারণ হচ্ছে আমরা ঢাকার এই যান্ত্রিক কোলাহলে অতিষ্ঠ।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুরের মোহনা বলে বা নদী বলে। এর পাশেই কিন্তু চাঁদপুরের মেন launch টার্মিনাল। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভিউয়ার্স চাঁদপুরের সীমানায় চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের launch নোঙ্গর করবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের launch টি নোঙ্গর করার প্রস্তুতি চলছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের launch Chandpur ঘাটে নোঙ্গর করবে।